যিনি আমাদের এই মঞ্চে আলো করেছেন, আমরা সবাই তাকে পেয়ে আপ্লুত। তাই তাকে বরণ করবার জন্য আমরা একটু ডেকে নিচ্ছি, অনুগ্রহ করে এসো, তাকে বরণ করে নিই। এবং আজকের যে সমস্ত অতিথি আমাদের মধ্যে কাছে পেয়েছি, এক ধরনের গার্জিয়ান রয়েছেন, প্যারেন্টস রয়েছেন, অভিভাবক রয়েছেন, সকলে মিলে কিন্তু আমাদের ভালোবাসার মানুষ। তো আমাদের বরণ আপনাকে প্রথমে করে নিই, তারপরে ছোট্ট একটি কথা জিজ্ঞেস করবো, আপনি একটু বলবেন এক কথা। ব্যাগ পরিয়ে বরণ করা হচ্ছে, উত্তরীয় দিয়ে আমরা বরণ করে নিচ্ছি। ডান্স প্রোগ্রাম এমন ভাবে ঠাসা যে আমাদের ওখানে এক্স আর্মি অফিসার রয়েছেন অরূপ চক্রবর্তী। হ্যাঁ, অনেক ধন্যবাদ। পুষ্পস্তবক তুলে দিচ্ছেন। হ্যাঁ, তো স্যার আপনার কাছে একটু জানার বিষয়, সবাই জোরে একটু হাততালি, অনেকগুলো হাততালি কিন্তু আপনাদের দিয়ে রেখেছি, অনেকক্ষণ ধরে খরচ করতে হবে, তাই হাততালি দেওয়ার ব্যাপারে কোনো কার্পণ্য করলে কিন্তু চলবে না। স্যার, মানব অধিকার কমিশনার আপনার যে ভারতবর্ষব্যাপী সর্বভারতীয় কমিশনার হিসেবে পক্ষ থেকে আপনি আজকে মঞ্চে পেয়েছি, বহরমপুর রবীন্দ্র সদন অত্যন্ত প্রাণোজ্জ্বল আমাদের জায়গা। বর্ষা ঋতুর এই শুভ সন্ধিক্ষণে গোধূলি বেলায় উপস্থিত হয়ে কি ধরনের সফলতা কামনা করেন বা আপনার যদি একটা মূল্যবান কথা বলুন স্যার।
আমি পরে এত দূরে আমি জানি না তুমি।
শুভ সন্ধ্যা। সকলকে মানবাধিকার সংগঠনের পক্ষ থেকে, সর্বভারতীয় পক্ষ থেকে।